Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবন থেকে এক নোটিফিকেশন জারি করেছে। এই নোটিফিকেশনের মেন বিষয়বস্তু হল, যাদেরকে জানানোর কথা বলছেন তারা হলেন all head of institutions, students এবং other concerned under the purview of the council। সমস্ত গার্জিয়ান, স্টুডেন্ট এবং সমস্ত হেডমাস্টারদের প্রতি এই নোটিফিকেশন জারি হয়েছে। এই নোটিফিকেশনে বলা হয়েছে যে আপনারা জানেন, ক্লাস ইলেভেন এবং টুয়েলভে সেমিস্টার ওয়াইজ এক্সাম চালু হয়েছে নতুন সিস্টেম অনুযায়ী। সেই সেমিস্টার ওয়াইজ যে পরীক্ষাগুলো হবে, সেই পরীক্ষাগুলোতে কোনো ছাত্রছাত্রী ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। কিন্তু দু হাজার পঁচিশ সালে যারা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দেবে, তারা শুধুমাত্র পরীক্ষা হলে দরকার পড়লে ক্যালকুলেটর ব্যবহার করতে পারে। এই হলো আজকের এই নোটিফিকেশনের বিষয়বস্তু।